হ্যালো অডিয়েন্স, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো আরও একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নলগোড়া গাড়ি বাড়ি। তো এখানেতে রক্ষা কালী পূজা উপলক্ষে চলে এসেছে খান সাউন্ডের ফুল সেট আপ। তো খান সাউন্ডের ফুল সেট আপ এই রাতেই কিন্তু টেস্টিং হচ্ছে। তো তোমাদেরকে সেই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করবো। চলো ভিডিওটা শুরু করা যাক, আর কী কী মাল নিয়ে এসেছে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ খান সাউন্ডের ফুল সেট আপ কিন্তু রেডি, আর ওপাতে মেশিন সেট আপ ফিটিং হচ্ছে। তো প্রায় ফিটিংয়ের কাজ কিন্তু কমপ্লিটের মুখে আছে। তো ফুল সেট আপ একদম রেডি হয়ে গিয়েছে। তো আগামীকাল কিন্তু সারাদিন চলবে এখানে। তো রক্ষা কালী পূজা উপলক্ষে কিন্তু চলছে, কিছুক্ষণের ভেতরেই টেস্টিং শুরু হবে। তো টেস্টিং ভিডিও এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ফাইনালি বন্ধুরা, খান সাউন্ড কিন্তু তার টেস্টিং শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে দেখাবো। তো এখন বাজে কিন্তু রাত 10:30 বা 11টার গায়ে।
পক্ষ থেকে জানাই প্রেম, প্রীতি ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসা ও এই সাউন্ড সিস্টেমের গুরুদেব সন্তদার আশীর্বাদ মাথায় নিয়ে রায়দিঘির ব্যান্ড খান সাউন্ড শুরু করতে চলেছে এক সুমধুর গান। এরপর ক্লাবের সদস্যরা ও সকল ইউটিউবার ভাইরা, খান সাউন্ড লাভাররা সবাইকে জানাই খান সাউন্ডের পক্ষ থেকে প্রেম, প্রীতি ও ভালোবাসা।
বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার।
এরপর সবাইকে আনন্দ দিতে খান সাউন্ড শুরু করতে চলেছে এক স্পিকার চেক, যা আপনাদের শরীরের না শরীরের ভিতরে গিয়ে হাড়ে হাড়ে কথা বলবে।
दहाड़ती आवाज के जादूगर एवं डीजे की दुनिया में सबके आका, जिसके टेस्टिंग मात्र करने से ही भागने लगते हैं बच्चे, जवान और उनके काका। मैं वही हूँ बेस का जादूगर।
Khan Sound present Raidighi থেকে।
बाप रे बाप।
तोहरे जैसे पता नहीं कितना ऑपरेटर और डीजे वाले हमारे डीजे के सामने खड़ा होके सेल्फी लेते।
बेटा, इस लाइन में जो है सबसे ऊपर उसी का नाम है
Khan Sound present Raidighi থেকে।
बाप रे बाप।
Remix.